আমি ফিরদৌস শামীমের কাছে আসি। ফিরদৌস, আমরা যেটা দেখলাম যে সুপ্রিম কোর্টে যখন নির্দিষ্টভাবে এই চিকিৎসকদের কর্ম কাজে ফেরার ব্যাপারে বলা হলো, সঙ্গে সঙ্গে চিকিৎসকদের আইনজীবী তিনি বললেন যে হ্যাঁ ফিরেছে, এবং ওপিডি আইপিডি এই সমস্ত কিছুর প্রসঙ্গ ছাপিয়ে প্রধান বিচারপতি একটা কথাই বলে দিলেন যে সমস্ত কাজেই ফিরতে হবে। তারপর দীর্ঘ একটা জিবি মিটিং, প্রথমত, তারপর জিবি, তারপর আলোচনার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তারপর কোনো কথাই হয় না। সেখানে দাঁড়িয়ে আবার পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত, এটা আদালত অবমাননা নয়?
প্রথম কথা বলি, Supreme Court is supreme but not infallible. দ্বিতীয় বলি যে অনেকেই বিচার মানে ভাবছেন বিচার মানে তিনজন বিচারপতি আর কয়েকজন আইনজীবী, এটাই বিচার। এবং সুপ্রিম কোর্টে চলে গেছে মানে ওই সব কিছু সর্টেড আউট হয়ে যাবে। সুপ্রিম কোর্ট হচ্ছে সব কিছুর প্যানাসিয়া নয়।
না না, শুধু তাই না, আজকে যা প্রেস কনফারেন্স শুনলাম, হুম হুম
গণতন্ত্রে না, আমাকে একটু বলতে দেবেন, না হলে না হলে বিষয়টা একটু অন্যরকম শোনাবে হয়তোবা। সুপ্রিম কোর্ট প্যানাসিয়া নয়। গণতান্ত্রিক ব্যবস্থায় যেমন এক্সিকিউটিভের রোল রয়েছে, লেজিসলেটারদের রোল রয়েছে, সেরকম জুডিশিয়ারিরও রোল রয়েছে। কিন্তু আপনি এই জুনিয়র চিকিৎসকরা তারা কি চাইছেন মূলত আমি যেটুকু বুঝেছি এই দশ দফা দাবি পড়ে, তাতে বুঝেছি যে তারা এই যে অভয়ার বিচার চাইছেন এবং ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট চাইছেন এবং তাদের সেফটি সিকিউরিটি নিয়ে তারা কনসার্ন। এই তিনটে বিষয়ে মানে আমি দশ দফা দাবিকে যদি আমি ক্যাটাগরাইজেশন করি তাহলে এই তিনটে ক্যাটাগরিতে ফল ডাউন করে। এই তিনটে ক্যাটাগরির মধ্যে আপনি যদি দেখেন এর মানে কমন জিনিস কি, সেটা হচ্ছে রাজনৈতিক এবং প্রশাসনিক সদিচ্ছা। তার কারণ হচ্ছে এখন তদন্ত কোন পর্যায়ে আছে, তদন্ত করছে তদন্তকারী সংস্থা অর্থাৎ সিবিআই বর্তমানে, আগে কলকাতা পুলিশ করছিল, বর্তমানে সিবিআই। আচ্ছা, এই যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছেন বা সেফটি সিকিউরিটির কথা বলছেন, সেটা কি রাজ্য law and order is a state subject. এই যে সিসিটিভি ইনস্টলেশন থেকে শুরু করে ডিউটি রুম তৈরি করা, এগুলো সম্পূর্ণভাবে রাজ্যের বিষয়। তাহলে যদি রাজ্যের যদি সদিচ্ছা না থাকে এবং তদন্তকারী সংস্থা যদি প্রফিসিয়েন্সি বা এফিসিয়েন্সি না থাকে বা তাদের যদি সদিচ্ছা না থাকে, তাহলে আপনি যতই রাস্তায় বসে থাকুন কিচ্ছু সম্ভব হবে না। আসলে পুরো বিষয়টি নির্ভর করছে রাজনৈতিক এবং প্রশাসনিক সদিচ্ছার উপরে।
এবং না, আমার এখানে একটা বক্তব্য ফিরদৌস,
সুপ্রিম কোর্ট, আমি আমি জাস্ট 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 একটা কথা বলে শেষ করব, তারপরে নিশ্চিতভাবে আপনি প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের উত্তর দেব। সুপ্রিম কোর্ট অনেক দিন আগে এবং সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অনেক দিন আগেই রাজ্য সরকারের আইনজীবী কি বলেছিলেন যে তারা সেফটি সিকিউরিটি এনশিওর করার জন্য সমস্ত রকম পদক্ষেপ নেবেন। কিন্তু এর আগের দিন শুনানিতে কি শুনলাম, কোনো কাজটি ছাব্বিশ শতাংশ, কোনো কাজটি উনপঞ্চাশ শতাংশ, অথবা কোনো কাজই পঞ্চাশ শতাংশের অধিক হয়নি। অর্থাৎ এখানেই প্রশ্ন উঠে আসছে যে আপনার প্রশাসনিক সদিচ্ছা রয়েছে প্রথম। দ্বিতীয়, এই যে এই ধরনের মামলা চলাকালীনই আমরা দেখলাম সাগর দত্ত অ্যাটাক, আচ্ছা, আপনি যে কোনো দিন সাগর দত্তের ওই প্রিমিসেসে আপনার ক্যামেরা পাঠিয়ে দেবেন, সাগর দত্তের কি অবস্থা, ওখানে বিদ্যুতের কি অবস্থা, আলোর কি ব্যবস্থা, জলের কি ব্যবস্থা, সেফটি সিকিউরিটির কি ব্যবস্থা, তাহলে সেটা পরিষ্কার হয়ে যাবে। আসলে যদি রাজনৈতিক সদিচ্ছা না থাকে, প্রশাসনিক সদিচ্ছা না থাকে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট নির্দেশের পর নির্দেশ দেবে এবং এবং যদি সেই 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 জন্যই সেই জন্যই
তাহলে এটা অনন্তকাল চলতে থাকবে। কখন এদের মনে হবে যে রাজনৈতিক সদিচ্ছা ওরা কি দেখছেন, এটা অনন্তকাল চলতে থাকবে?
সেই জন্যই সেই জন্যই বলছি, গণতান্ত্রিক ব্যবস্থায় একদিকে যেমন এই প্রশাসনিক কার্যকলাপ চলবে, অপরদিকে এই যে গণতান্ত্রিক আন্দোলনের পথ এই জুনিয়র চিকিৎসকদের বের করতে হবে। এই দায় তাদেরও আছে যে এই যে পরিষেবা এবং তাদের যে ন্যায্য দাবি দেওয়া, এর মধ্যবর্তী একটি পথ তাদের বের করতে হবে।
তারা তো কর্মবিরতি স্টিক করে থাকছেন, কর্মবিরতিতে স্টিক করে থাকছেন।
এবং এবং সেই দেখুন, জুনিয়র চিকিৎসক, এর আগেও আপনার স্টুডিওতেই আমি বলেছি, এই যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা শুধুমাত্র জুনিয়র চিকিৎসক নির্ভর, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মানে একেবারে পিএইচসি থেকে শুরু করে পিএইচসি, বিপিএইচসি, আর এ যত রুরাল হাসপাতাল, সাব ডিভিশনাল হাসপাতাল হয়ে ডিস্ট্রিক্ট হাসপাতাল হয়ে মেডিকেল কলেজ, অর্থাৎ প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে সেকেন্ডারি এবং টারশিয়ারি লেভেল অফ হাসপাতাল যেখানে আছে, আপনি গলা উঁচু উঁচু করে বলবেন সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, তারপরেও যদি বলেন যে শুধুমাত্র জুনিয়র চিকিৎসা জুনিয়র চিকিৎসক নির্ভর স্বাস্থ্য ব্যবস্থা, তাহলে তাহলে বলবো দেখুন, স্বাস্থ্য ব্যবস্থা যদি জুনিয়র চিকিৎসক নির্ভর হয়, শুধুমাত্রই জুনিয়র চিকিৎসক মানে কে?
এবার তো পাবলিক, এবার তো পাবলিক জনগণ, এবার তো জনগণ বলবেন ভাই তোমাদের এত এত যদি তোমাদের বাহানা থাকে তোমাদের ডাক্তারি করতে হবে না, তোমরা এবার ইস্তফা দাও।
তারা হচ্ছে ইন্টার্ন, হাউস স্টাফ, পিজিটি, তারাই হচ্ছে বা পিডিটি, তারাই শুধুমাত্র জুনিয়র চিকিৎসক। সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় জুনিয়র চিকিৎসকদের ভূমিকা লেস দেন ফাইভ পার্সেন্ট থেকেও, তার থেকেও কম।
স্টিল স্টিল আছে তো।
কিন্তু হ্যাঁ হ্যাঁ নিশ্চিতভাবে আছে, আমি অস্বীকার করি না,
এবং এটা হচ্ছে এথিক্সের প্রশ্ন, প্রফেশনাল এথিক্সের প্রশ্ন, যে আমি আমার কাজের প্রতি দায়বদ্ধ কিনা, আমি কাদের পণবন্দি করছি।
একদম। কিন্তু সে
এটা এই শব্দটা খুব, এক সেকেন্ড, এই শব্দটা খুব হার্শ, এই শব্দটা খুব হার্শ, কিন্তু আজকে হার্শ শব্দটা বলতে হচ্ছে যে সাধারণ চিকিৎসা প্রার্থীদের পণবন্দি করা হচ্ছে।
একদম সেই জন্য মপিয়ার না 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 মপিয়ার এবার এবার একটা সলিউশনের জায়গায় আসি, কারণ হচ্ছে এবার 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 একটা সলিউশনের জায়গা আছে, সেই জন্য আমি এদের কাছে আবেদন করতে পারি।
এবার ওনারা সলিউশন চান,
আমি আমার জুনিয়র চিকিৎসক বন্ধুদের কাছে আবেদন করি করছি, আপনারা নিশ্চিতভাবে ভেবে দেখবেন একবার, এই যে কোনো মধ্যবর্তী, কারণ আপনাদের দাবি দেওয়া পূরণ হয়নি এবং রাজনৈতিক এবং প্রশাসনিক সদিচ্ছা যদি না থাকে তাহলে কোনোভাবেই দাবি দেওয়া পূরণ হওয়া সম্ভব নয়। তাই আপনাদের বলছি একটা মধ্যপন্থা একটা অবলম্বন করুন এবং যাতে গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যেতে হবে। মাথায় রাখবেন, ওই যে বললাম Supreme Court is supreme but not infallible. মনে রাখবেন এই সুপ্রিম কোর্ট থাকা সত্ত্বেও ভারতবর্ষে কিন্তু ইমার্জেন্সি ইম্পোজ হয়েছিল।
আমি আসবো।
ফলে আপনারা শুধুমাত্র জুডিশিয়ারি আছে মানেই সব কিছু পেয়ে যাবেন, হাতে গরম নাও পেতে পারেন।
না না, জুডিশিয়ারিকেও তো তারা বিশ্বাস করছেন না।
ফলে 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 না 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 সেই জন্যই বলছি, সেই জন্যই গণতান্ত্রিক এই যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আপনারা প্রেশার গ্রুপ হিসাবে এই গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যান, কিন্তু আমি বলবো একটা ওই মধ্যবর্তী পন্থা নিশ্চিতভাবে অবলম্বন করবেন।
আমি আসবো ফিরদৌস, এক সেকেন্ড, আমি আসবো, বলেছো, আমি আসবো।